আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডক্টর ইউনুস নিরপেক্ষ হলে নিরপেক্ষতার সংজ্ঞা পাল্টাতে হবে, পরিবর্তন করে ফেলতে হবে। মানে নিরপেক্ষতার যে সংজ্ঞা এখন আছে সেই নিরপেক্ষতার শব্দটা থাকবে না। 8ই আগস্টের পর থেকে আজ পর্যন্ত কোন ক্ষেত্রে কোন সেক্টরে আপনারা তার নিরপেক্ষতা দেখেছেন? সর্বশেষ আপনার যে দেন দরবার চলছে, ঐক্যমত্য কমিশন গঠনের যে বৈঠক চলছে, সেখানেও তিনি নিরপেক্ষ ভূমিকা রাখতে পারলেন না, বা তার মনোনীত কর্মকর্তা কর্মচারী বা যারা কমিশনে আছেন তারাও নিরপেক্ষতা রাখতে পারলেন না। এটা আমার কথা নয়, প্রকাশ্যে দেবালকের মতো সত্য কথা। তিনি লন্ডনে যান ব্যক্তিগত সফরে, ব্যক্তিগত অ্যাওয়ার্ড নিতে, রাষ্ট্রীয় টাকা খরচ করে। যা ক্ষমতা আছে একটু ব্যবহার করবেন, সেটা কোন ব্যবহার অপব্যবহার সেটা আপনারা বুঝতে পারছেন। সেখানে যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের সাথে বৈঠক হয়, সেটার আবার নির্বাচন নিয়ে যৌথ বিবৃতি দেয়, কোন দৃষ্টিকোণ থেকে কিভাবে দিলেন সেটা নিয়ে আবার জামাত আপনার বিরোধিতা করলো। উনি যে বৈঠক বসা, মানে যার দ্বিতীয় অধিবেশন বা দ্বিতীয় ঐক্যমত্য কমিশনের যে দ্বিতীয় বৈঠক বসা শুরু হলো, সেখানে জামাত অনুপস্থিত থাকলেন। তিনি আবার কি করলেন, জামাতকে নিজে ফোন দিয়ে মান ভাঙালেন, মানে ওই যে নায়ক নায়িকার মতো যে মান ভাঙালেন। মান ভাঙানোর পরে যারা বৈঠকে আসবে না তারা পরের দিন ঠিকই বৈঠকে আসলেন। বৈঠকে আসার পরে মানে অন্য যে রাজনৈতিক দলেরকে সুযোগ দিচ্ছে একজনকে, তাও আবার তার কথা বলার মধ্যে অন্যরা আবার ডিস্টার্ব করতেছে, বিরক্ত করতেছে, আবার হট্টগোল করতেছে। আর জামাতের নেতারা তিনজন কথা বলেছেন এবং একজন তো মনে করেন পুরো প্রসঙ্গের বাইরে যে এলোপাতাড়ি আবাল তাবাল যা বলা যায় বলছে। তাহলে এরপরেও দেখেন একজনের পরিবর্তে তিনজনকে সুযোগ দেওয়া, আনলিমিটেড কথা বলতে দেওয়া, প্রসঙ্গের বাইরে যে অপ্রাসঙ্গিক কথাবার্তা বলতে দেওয়া, আর যারা প্রাসঙ্গিক মানে আলোচনার যে টপিক সে বিষয়ে কথা বলছে, সিপিবি বা গণফোরাম বা এলডিপি যারা কথা বলছে তাদেরকে কথা বলতে না দেওয়া, এই সবগুলোই ঘটনায় কিন্তু ঘটছে। এবং আপনারা দেখেন যে এনসিপি ওরা রাজনৈতিক দল করতে চাচ্ছিল না, তাদেরকে জোর করিয়ে রাজনৈতিক দল করিয়েছে। এবং এনসিপির বিরুদ্ধে দুর্নীতিসহ এমন কোনো মানে অপকর্ম নেই যে অপকর্মের প্রমাণাদি সামনে আসছে না, কিন্তু সরকার তাদের ক্ষেত্রে পুরো নীরব দর্শকের ভূমিকায়। কিন্তু আওয়ামী লীগের মানে টু শব্দ বাইর হলেই সেখান থেকে নারী নক্ষত্র বের করে নিয়ে আসছে, বা অন্য জাতীয় পার্টির ক্ষেত্রে একই অবস্থা। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে যারা একটু গঠনমূলক সমালোচনা করেছেন বা কথা বলছেন, তাদের ক্ষেত্রেও একই অবস্থা। যেমন কলিমুল্লাহ, আহসান কলিমুল্লাহ স্যারের বিরুদ্ধে মামলা দিয়েছে বা মামলা হয়েছে, যাই হোক সেখানে দুদক দিয়েছে বা করেছে। যাই হোক, এতদিন পরে এই মামলাটা আহসান কলিমুল্লাহ সাহেব উদ্দেশ্য প্রণোদিত এবং মুখ বন্ধ, তার বিরুদ্ধে যাতে কথা না বলতে পারে, মুখ বন্ধ করার অভিপ্রায় বা অভিলাষ বা অভিরুচি বা ইচ্ছা থেকে এটা করছে, উনি এই ধরনের কথা বলেছেন। তা আমার প্রশ্ন হলো, ডক্টর ইউনুস মানে জনগণের ক্ষেত্রে, আইনের ক্ষেত্রে, বিচারের ক্ষেত্রে যে দৃশ্য দেখালেন, একটা মানে not a single sector আপনারা পাবেন না যেখানে ডক্টর ইউনুস তার নিরপেক্ষতা রেখেছে। তাই তো বলি যে ডক্টর ইউনুস নিরপেক্ষ হলে ওনার অধীনে কোনো কিছুই নিরপেক্ষ হবে না, না নির্বাচন, না বিচার, না সালিশ, মানে কোনো কিছুই নিরপেক্ষ হবে না। কিন্তু কারণ তিনি নিরপেক্ষতা ইতিমধ্যে হারিয়ে ফেলেছেন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং আমাদের এই উদ্ভট বিপদ থেকে রক্ষা করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।